মহাভারতের যুদ্ধে অর্জুন কর্তৃক ভীষ্মের শরশয্যা হয়েছিল। শিখণ্ডীকে সামনে রেখে অর্জুন ভীষ্মকে তীরবিদ্ধ করেন এবং শরশয্যায় শায়িত করেন। তীরের শয্যায় শুয়ে থাকা অবস্থায় কৃষ্ণ ভীষ্মকে শ্রদ্ধা জানানোর জন্য তার সঙ্গে দেখা করেন। তখন ভীষ্ম কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে মাধব, বলা হয় পৃথিবী হল কর্মের দেশ, যেখানে আমরা আমাদের অতীতের ভালো মন্দ কাজের ফল পাই। আমি আমার অতীতের 17 জন্মের কথা মনে করতে পারছি, সেখানে তো আমি কোনো পাপ কর্ম করেছি এমন কোনো দৃষ্টান্ত পাইনি। তাহলে এই জন্মে কেন আমি তীরের বিছানায় শুয়ে রইলাম? কেন আমাকে এত যন্ত্রণা কষ্ট ভোগ করতে হচ্ছে? হে মাধব, দয়া করে আমার এই প্রশ্নের উত্তর দিন। তখন ভগবান শ্রীকৃষ্ণ ভীষ্মকে বললেন যে, তুমি তো কেবল 17 জন্ম পর্যন্ত ঘটনার কথা মনে করেছ। তুমি যদি অতীতে তোমার 18 জন্মের দিকে তাকাতে, তাহলে তুমি দেখতে পেতে যে তুমি একটি সাপকে তীর দিয়ে বিদ্ধ করে তাকে একটি কাঁটাময় স্থানে ফেলে দিয়েছিলে। কাঁটা তার শরীর ভেদ করে। তার পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করতে এগিয়ে আসে, কিন্তু অসহায় ছিল। মরার আগে সাপ তোমাকে অভিশাপ দিয়েছিল যে, আমি তোমার পরিচয় জানি না, হে মানুষ, তুমিও একদিন মরবে যেভাবে আমি মরছি। তোমারও বিশাল পরিবার হবে, কিন্তু কেউ তোমার দেহ থেকে কাঁটা সরাতে পারবে না। তুমিও আমার মতো অসহায় যন্ত্রণায় মরবে। কৃষ্ণ আরও বলেছিলেন যে তিনি তার সমস্ত বিগত 17তম জন্ম অবধি ভক্তির পথ অনুসরণ করেছিলেন, তাই তিনি যে পাপ করেছিলেন তা থেকে রক্ষা পেয়েছিলেন। কিন্তু এখন তিনি অধর্মের পক্ষে লড়াই করার জন্য বেছে নিয়েছিলেন, তাই এই জন্মে তাকে সেই পাপের ফল ভোগ করতে হলো।